দোকানটা বন্ধ, সকাল সকালই খুলে যায়। বাট নতুন একটা Episode এ তোমাদের সকলকে welcome. আর আজকে হলো বিশেষ দিন, আজকে হচ্ছে বাংলা নববর্ষের প্রথম দিন। তো সবাইকে শুভ নববর্ষ, সমস্ত বাঙালি তথা আপামর ইউটিউবারদের সমস্ত সকলকে জানাই শুভ নববর্ষ। সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বেটুর জন্য দুধ আনতে, আর বাড়িতে পুজো আছে, তো পুজোর জন্য দুধ দই সামথিং কিছু লাগবে, তো সেগুলো নিতে। বাট এখানে এসে এখন দেখি দোকানটা বন্ধ। সকাল সকালই খুলে যায়, বাট এখন আমার পকেটে 500 টাকা, পড়ে আছে। তো যাই হোক, সেই জন্য কী হবে, আমাকে আবার বাড়ি যেতে হবে খুচরো নেওয়ার জন্য। সেটা না করা পর্যন্ত
বাজার যাওয়ার পথে সকালবেলাতেই দেখা হয়ে গেল বহরমপুর শহরের রাস্তার অলিখিত গুন্ডাদের সঙ্গে। হ্যাঁ, এই সারমেয়গুলো হলো বহরমপুর শহরের রাস্তার অলিখিত গুন্ডা। রাস্তায় যতক্ষণ না আলো ফুটছে ওই রাস্তাটা ওদেরই দখলে থাকে।
পিচি সকালে চান টান করে চাটা করে আবার শুয়ে পড়েছে, মানে কি কাজ।
না, শুয়ে পড়িনি, বেটু উঠে পড়েছিল।
হ্যাঁ, আবার শুয়ে পড়েছো?
না, শুয়ে পড়েনি, বেটু উঠে পড়েছিল।
হ্যাঁ, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছে, প্রায় 5টার সময় উঠে চা ফা করেছে, বেটুকে দিয়েছে, কারণ মা তো আজকে পুজোতে ব্যস্ত, বেচারি চোখ থেকে ঘুম যাচ্ছে না।
আরে আমি মোটেও ঘুমাইনি, আমি বেটু ঘুমিয়ে গেছিল বলে আমি উঠে এসেছি, দুধটাও খাইনি।
আচ্ছা আচ্ছা, বেটু ঘুমায়নি, মানে বেটু ঘুমাচ্ছিল কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিল, সেই জন্য আবার ও কি হচ্ছে একটু ম্যানেজ করে নিতে হবে, ঘুমের ঘোরে কথা তো, যাই হোক ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে বন্ধুরা এবার স্নান টান করে তারপর দেখা হচ্ছে পুরো ফ্রেশ।
তাড়াতাড়ি স্নান করে নিচে নামতেই দেখি শুরু হয়ে গেছে বাড়িতে গণেশ পুজো। আর সেই পুজো দেখার জন্য দরজার পাশে বসে পড়লাম। অফিস থেকে বাড়ি ফিরে এসেছি, আর বাড়ি ফিরে এসে প্রচণ্ড ক্লান্ত লাগছে, তো সেই জন্য ভাই একটু শুয়ে নিচ্ছি, কেননা আরেকবার বেরোতে হবে। আজকে তো শুভ নববর্ষ, আর পয়লা বৈশাখে বাঙালিদের বিভিন্ন দোকানে নেমন্তন্ন থাকে মিষ্টির প্যাকেট নেওয়ার জন্য। মানে যে সমস্ত দোকান থেকে আমরা রোজ জিনিসপত্র কেনাকাটা করি সেই রকমই দোকান থেকে থাকে, তো সেই রকম দুটো নেমন্তন্ন আছে।
যেতে হবে, না গেলে তাদের রাগ হবে। আমি সত্যি কথা বলতে নেমন্তন্ন খুব একটা পছন্দ করতাম না বা করিও না, তবে তাদের জন্য যেতে হয়। আর আজকে আবার
বাড়ি থেকে বেরিয়ে প্রথমেই চলে গেছিলাম জগদম্বা মন্দিরে, কারণ সেখানে মায়ের দর্শন করতে হবে, আর মায়ের দর্শন করাটা আমার কাছে খুবই জরুরি। সন্ধ্যেবেলা আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে, আর এই গঙ্গার ধারের এই রাস্তা দিয়ে ঘুরছি, একটা আলাদাই আলাদাই ফিলিংস লাগে এই গঙ্গার ধারের রাস্তা দিয়ে ঘুরতে, কারণ এখানে যে ঠান্ডা হাওয়াটা থাকে সেটা একদম অসাধারণ।
ওটা ইয়ে খেয়ে নে, লোকে খেয়ে চলে যাবে।
আগে যখন এই দোকানপাট ছিল না আরও ভালো ওয়েদার ছিল, এখন একটু গ্যাদারিংয়ের জন্য আরও একটু কম লাগছে বটে। আর এখানে বেটু একটু মিষ্টি খাওয়া চলছে, দিল সবার ইয়ে। আর গুড ইভিনিং বন্ধুরা, মানে গুড নাইট। সন্ধেবেলা ঘুরে আসার পর থেকে শরীরটা খুবই খারাপ করছে, কারণ একটু ঠান্ডাও লেগেছে, আর তার সাথে জানি না কীরকম একটা করছে, কিছু আর ভালো লাগছে না। তো সেই জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। পয়লা বৈশাখের দিনটা তো এরকমই কাটলো, অফিসে যাওয়া, তারপর একটু বেরোনো, তারপর হালখাতা করে আসা। দোকানটাতে প্রচণ্ড ভিড় ছিল বলে আর তোমাদেরকে দেখাইনি সেই জায়গাটা। আগামী দিনে চেষ্টা করছি যে আরও ভালো করে আরও গুছিয়ে সমস্ত কন্টেন্টগুলোকে আনার। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই দেখার সাথে সাথে একটা কমেন্ট এবং একটা লাইক করো, আর পাশ
আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।